রাত পোহালে fourth May NEET দু হাজার পঁচিশ, যে দিনটার জন্য তোরা বহু দিন ধরে অপেক্ষা করে বসেছিলিস। আমি শুধু চাই এই নিটের আগে, পরীক্ষার আগে একটাই কাজ কর, নিজেদের পিঠ চাপড়ে বল যে বহু পরিশ্রম করেছি, বহু স্যাক্রিফাইস করেছি, পরীক্ষার ওই তিন ঘন্টায় আমিই রাজা, আমিই রানী, আমিই বস, যাতে কেউ কোনোভাবে তোকে টলাতে না পারে, এটা মাথায় রাখ এবং সব কিছু গুঁড়িয়ে দিয়ে আয়, বিন্দাস থাক এবং ফাটিয়ে পরীক্ষা দিয়ে আয়। তারপরে যা হবে দেখা যাবে। আমি বারবার বলেছি যে যাই হোক না কেন, তুই যদি সৎ থাকিস আমি সব সময় তোর সঙ্গে দাঁড়িয়ে থাকবো। বাকিটা তোদের দিদি কি বলছে শুনে নে।
কালকে নিটের পরীক্ষা, এটা আমি যেটা সবসময় বারবার বলি যে তোরা যে এত পরিশ্রম করেছিস, এত পড়াশোনা করেছিস, এত খেটেছিস, সবকিছু ওই তিন ঘন্টার জন্য। ওই তিন ঘন্টা তোদের হাত থেকে কেউ নিতে পারবে না। ওই তিন ঘন্টা নিজের বেস্টটুকু দিয়ে আসিস। আমি জানি তোরা সবাই ওয়েল প্রিপেয়ার্ড, তোরা প্রচুর পড়াশোনা করেছিস, সাফল্য নিশ্চয়ই আসবে। All the best.
গুঁড়িয়ে দে, ভালো করে প্রশ্ন পড়িস, ক্যালকুলেশন ভুল করিস না, কোনো কঠিন প্রশ্নে বসে থাকিস না, আগে পেপার শেষ করে তারপরে কঠিন প্রশ্নে ফেরত আসিস। রাত্রিরে ভালো করে ঘুমাস, বিন্দাসভাবে পরীক্ষা দিতে যাস, একবারও এটা ভাবিস না যে না পেলে কি হবে। খুব ভালো হবে, ভালো হবে, ভালো হবেই, জিতবে বাংলা।